জঙ্গলমহলের রাস্তায় রাস্তায় ঘুরছেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী ও গায়ক শোভন গাঙ্গুলি। সারেগামাপা চ্যাম্পিয়ন হওয়ার পর সঙ্গীত নিয়ে তিনি চর্চা করছেন, আর এখন তার চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে জঙ্গলমহলের বিভিন্ন লোকবাদ্য। ধামসা, মাদলের ছন্দের তাললয় সহ নানান বিষয়গুলি এসে প্রত্যক্ষ করার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসীদের নানান ধরনের নাচ যেমন সারভা, ভুয়াং বিষয়ে গবেষণা করার পাশাপাশি একটি তথ্যচিত্র করবেন, এমনটাই জানা গিয়েছে। আর এই গোটা বিষয়টি পরিচালনা করছেন অভিনেত্রী সোহিনী সরকার। এদিন হাতিমারার মেলায় গিয়ে আদিবাসীদের নানান নাচ গানগুলি ক্যামেরাবন্দি করেন। বেলপাহাড়ি ট্যুরিজমের মুখপাত্র ও গবেষক বিধান দেবনাথ বলেন, এনারা বেলপাহাড়ির শিমুলপাল অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে গিয়ে তাদের নানান ধরনের সংস্কৃতি ও লোকবাদ্য যন্ত্রগুলি নিয়ে খোঁজ নেন। সেগুলিকে কিভাবে বাজানো হয়, তার কি বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়ে জানার পর তার ছবি তোলেন। মূলত জঙ্গলমহলের লোকবাদ্য ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান নিয়ে একটি তথ্যচিত্র তারা প্রকাশ করবেন।
অত্যন্ত জঙ্গলমহলের বিভিন্ন গ্রামে তিনি ঘুরছিলেন, ঠিক কারণটা কি?
আসলে সোহিনীদি এবং শোভনদা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসঙ্গীত আছে, লোকবাদ্যযন্ত্র আছে, সেগুলো নিয়ে ডকুমেন্টেশন করছেন। সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা, ঝাড়গ্রামে আসে এবং বেলপাহাড়িতে ওই উদ্দেশ্যে এসেছিলেন।
তিনি আর কোথায় কোথায় গিয়েছিলেন?
কিন্তু নর্মালি উনি এসেছিলেন এখানে একটা গ্রাম আছে, আমরোলা গ্রাম আছে, সেই সঙ্গে হাতিমারা যে পাহাড় আছে সে পাহাড় পুজোর ওখানেও গেছিলেন।